বর্তমান অবস্থান দেখেন আসলে আমরা কোন পরিস্থিতিতে আছি আমাদের রাস্তাঘাট বাড়িঘর যেমনি যা আছে সব কিছু আছে সামনে একটু এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান লাইফটি যেখান থেকে দেখতেছেন লাইফটি সবাই শেয়ার করবেন আশা করি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান দেখেন কি অবস্থা মাধ্যমিক বিদ্যালয় দেখেন দেখেন বর্তমান রাস্তার অবস্থা কি মানুষ কীভাবে আসতেছে সেটা দেখেন আমরা কীসের মধ্যে যুদ্ধ করে আসি আলাম আপ করুন লাইট চলে আহ দেখেন যে বর্তমানে পরিস্থিতি আমাদের রাজধানীর কোন অবস্থান আছে দশ নম্বর ভয়াবহ বিপদ সংকেত আমাদের জন্য দেওয়া আছে তারপর আমরা যারা অসহায় বৃদ্ধ মানুষ তাদেরকে আমরা আশ্রয় কেন্দ্রে নিয়ে রাখতেছি এবং আমরা নিজেরাও নিজের বাড়িঘর নিয়ে টেনশনে আছি বিপরণে আসি তার সাথে কী করবো আমরা এত মানুষ আমাদের এখানে বড়ো কোনো চাকর নাই বড় কোনো আশ্রয় কেন্দ্র নাই আছে একটা পুলিশ বাড়ি ওখানে থাকার মতো যাই তো স্থান আছে দেখেন যে আসলে আমরা কোন অবস্থায় আছে দেখল দেখেন বর্তমান অবস্থা ভাই লাইফটি শেয়ার করবেন সবাই আশা করি ভাই আমরা কোনো কিছু পাওয়ার আশা করি না লাইভ ভিডিও আমরা পাওয়ার আসে করি না আসলেই এটা আমাদের ডান্সের অবস্থা দেখেন বর্তমানে আমরা কোন অবস্থান আছে সেটা দেখেন একটু আপনাদেরকে আরও ভয়াবহ কিছু জায়গাতেছি যা আপনারা সামনে দেখবেন তারা কি জীবনে দেখছেন না দেখছেন জানি না যে আসলে আমরা দ্বীপচর এই ভোলা জেলার ভিতরে যে হালচর ইউনিয়ন দেখে কি তামলব চলতেছে পানি মধ্যে ঢুকছে দেখ আমাদের এখানে কোনো বড় আশ্রয় কেন নাই বড় কোনো উচ্চ কেলা নয় দেখেন কোথায় আছে এটা কি স্থান পাশে আমাদের বঙ্গোপসাগর সরকার কি করে না আমাদের প্রতি এই গরিবের জন্য আমাদের আশ্রবাসীর জন্য দেখেন শুধু একটা আশ্রয় কেন্দ্র আছে সেই পুরনো রেড ক্রস সোসাইটি

দাদা দাদা আমার দেখতেছেন যে আসলেই দেখেন এখন দেখবেন ভয়াবহ কাকে বলে যে আসলে কতটা ভয়াবহের মধ্যে আমরা আছি সেটা এখন দেখতে পারবেন জান না আল্লা যদি আমাদেরকে মাফ করে যায় আর কি দশ নম্বর সিগনাল আর যে পরিমাণ পানি আসলে আমরা বাড়ি ঘর দেখেন বাড়ি ঘরগুলো সবগুলো তোলা হয়ে গেছে সবগুলো বাড়িঘর তোলা হয়ে গেছে আপনাদেরকে দেখাই ভাই লাইফটি তো শেয়ার করেন যারা আমার লোক যুক্ত আছেন নাইটি শেয়ার করেন লাইভটি বেশি বেশি শেয়ার করেন আপনাদেরকে দেখা যাচ্ছে যে আসলে আমরা কতটা মহামারীর মাঝখানে আছি সেটা দেখেন কতটা মহামারীর ভিতরে আছে সেটা দেখেন একটু কষ্ট করে ভাই জন্য যার মায়া আছে সে একটু হলো মনে করেন সে আর লাইক কমেন্ট করবেন আশা করি পাথরের শব্দটা কি সেটা তো দেখতে পাচ্ছেন তুলে মতোটা ভয়াবহ মাঝখানে আমরা আছি দেখেন আমাদের এখানে বাড়ি ঘরে কী অবস্থা না আমরা নদীর পাড়া আসি একদম নদীর সাইডে তাদের কী অবস্থা দেখেন তারা লাইভ করা সম্ভব না সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন সুস্থ থাকবেন আশা করি আমাদের এই ভোলা জেলা চরপ্রসেন উপজেলার হাসি ইউনিয়নের জন্য সবাই দোয়া করবেন এত ভয়াবহ পানি আগে হয়েছিল কিন্তু এতটা হয়নি দেখেন অবস্থা